ভিতরে কাপড়টা অনেক সুন্দর, দেখেন ভিতরে কাপড়টা লাইনিং। আর এখানে হচ্ছে আপনার দুটা বোতাম দেওয়া আছে এক্সট্রা। এটা কালার আছে পাঁচটা, লাস্টেরটা হলো ষোলোশো টাকা।
ওকে, সুন্দর ভাই,
আসসালামু আলাইকুম। ব্লেজারের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে। আজকের প্রথম ব্লেজার ব্ল্যাক, ব্ল্যাকের মডি ব্ল্যাকের কম্বিনেশন আছে দশটা, ব্ল্যাক দশ রকমের আছে। এটা হচ্ছে সাইনিং ব্ল্যাক, এটা হচ্ছে সাইনিং ব্ল্যাক। আমাদের ব্ল্যাকের ভিতরে কাপড়টা একটু না দেখলে তো বুঝতেই পারবেন না যে ব্লেজার কেমন কোয়ালিটির। এটা আমাদের ভিতরে কাপড়টা অনেক সুন্দর, দেখেন ভিতরে কাপড়টা লাইনিং। আর এখানে হচ্ছে আপনার দুটা বোতাম দেওয়া আছে এক্সট্রা, আর সাইড দিয়ে ইয়া করা আছে, হ্যাঁ। আর এখানে এক্সট্রা পকেট আছে। যাই হোক, এটা হলো দশটা কম্বিনেশন দেওয়া যাবে ব্ল্যাকের মধ্যে, সাইনিং সাইনিং ছাড়া। যাই হোক, টপ দ্রুত করি। এটার কালার দেওয়া যাবে পাঁচটা, এটা পাঁচটা কালার দেওয়া যাবে। আর আমাদের ব্লেজারগুলো অনেক সুন্দর, কোয়ালিটি ভালো। আমরা প্রাইসটা আমাদের রাজশাহী সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট নিতে এক টাকাও অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন নাই। ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে সাইজ দেখে পরে আপনি পেমেন্ট করবেন। এটা কালার দেওয়া যাবে পাঁচটা, এটার কালার দেওয়া যাবে চারটা। এটার ভিতরে ফিনিশিংটা একটু দেখবেন প্লিজ। এটা হলো আমাদের সব অ্যাড্রেস ঠিকানা হচ্ছে সাহেববাজার জিরো পয়েন্টের দ্বিতীয় তলায়, সাহেববাজার জলিল বিশ্বাস মার্কেটের দ্বিতীয় তলায় এবং আরডিএ মার্কেটের তৃতীয় তলায়। আমার গায়ে পরনে যেটা দেখছেন এটা, এটার কালার দেওয়া যাবে মেবি তিনটা, মেবি তিনটা। এটার কালার দেওয়া যাবে পাঁচটা। নাদিম ভাই টোয়েন্টি পার্সেন্ট আমাদের ব্লেজারে শুধু টোয়েন্টি,
বিশাল অফার তো।
ব্লেজারে শুধু টোয়েন্টি। আমি একটু খুব ফাস্ট করছি ভাই জানা। এটার কালার দেওয়া যাবে পাঁচটা, এটার কালার দেওয়া যাবে পাঁচটা,
ফিনিশিং আর কোয়ালিটি কিন্তু হেভি ভাই।
জি। এটা কালার দেওয়া যাবে পাঁচটা। এটার কালার দেওয়া যাবে নাদিম ভাই পাঁচটা, এটার কালার দেওয়া যাবে পাঁচটা। আর আমাদের প্রাইসটা কিন্তু ষোলোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ব্লেজার, ষোলোশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
মাত্র ষোলোশো থেকে শুরু।
যে কেউ স্ক্রিনশট দিয়ে আমাদের নক করলে আমরা তাদের ঠিকানা অনুযায়ী ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আমাদের সাইজ অনুযায়ী পরে দেখে বুঝে আমাদের প্রোডাক্ট অর্ডার করবে। এটার কালার আছে চারটা, এটার কালার আছে তিনটা,
বাহ সুন্দর,
এটার কালার আছে তিনটা। আমাদের ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট। এটার কালার আছে দুইটা, এটার কালার আছে দুইটা। আর এমনি সিম্পল যারা অফিস করে সিম্পল পরার জন্য, জি এই কালারটা হচ্ছে এগুলো ষোলোশো টাকা।
স্ট্যান্ডার্ড লেভেলের কালার। ভাই এত মানে ভ্যারাইটি কালারের ব্লেজার আমি কোথাও দেখিনি, আপনি কি আবিষ্কার করেন নাকি?
জি এটা কালার আছে না না ভাই আবিষ্কার করি না ভাই, তৈরি করি। এটা কালার আছে পাঁচটা,
ওকে সুন্দর ভাই।
লাস্টেরটা হলো ষোলোশো টাকা,
বাহ ষোলো ভাই ষোলোশো টাকা এটা, এটা ষোলোশো টাকা ভাই, বিশ্বাস
লাস্টেরটা ষোলোশো। সবাই ফার্স্টে বলে আর আমি লাস্টে বলি, এটাই হলো আমার স্টাইল।
ভাই এরকম ধামাকা একটা দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ব্লেজার পেতে বৈশাখীর পেজে নক দিবেন। আসসালামু আলাইকুম।